আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Zenith Math Study এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে ক্লাস 9 10-এ √3 একটি অমূলদ সংখ্যা, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এটি মাঝে মাঝে পরীক্ষাতে এসে থাকে। প্রিয় শিক্ষার্থী, এবং এটিও জানো তোমরা যে ক্লাস 9-এ এবারে যে অ্যাসাইনমেন্ট দিয়েছে সেই অ্যাসাইনমেন্টে √3 একটি অমূলদ সংখ্যা এটি এসেছে। এই জন্য আমার মূলত এটি আলোচনা। তাহলে চলো আমরা যাই মূল আলোচনাতে। √3 একটি অমূলদ সংখ্যা, এটা কি করে প্রমাণ করব, ঠিক আছে? তাহলে কি করব, প্রথমে আমরা লিখে নিই যে সমাধান, ওকে। আচ্ছা, আমরা জানি এখান থেকে আমরা ধরে নিতে পারি সেটি হচ্ছে 1 < 3 < 4। আচ্ছা, এটিকে যদি আমরা, আচ্ছা এটা আমরা কেন ধরে নিলাম সেটা একটু পরেই বুঝতে পারবা, এখন আপাতত অঙ্ক করতে থাকি। আচ্ছা, উভয় পক্ষে যদি আমরা এটা কি করি, প্রথম পক্ষ, মধ্যপক্ষ এবং শেষ পক্ষ, এটা দুটোকেই যদি আমরা এখন তিনটাকেই যদি এখন আমরা রুট করি তাহলে এটি এরকম হয় √3, আর এটা কি হয় √4। এবং এই রুটটা যদি এখন ভেঙে দেওয়া যায় তাহলে এরকম হয় 1 < √3 < 2। আচ্ছা, এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে 1-এর সাথে √3 বড় এবং √3-এর সাথে 2 বড়, ঠিক আছে? এখন এখান থেকে আমরা প্রমাণ করতে পারি, প্রমাণ করতে পারি এটা যে 1 স্কোয়ার সমান 1 এবং √3 স্কোয়ার সমান শুধু 3 এবং 2 স্কোয়ার সমান 4। এটা হচ্ছে কি আমরা জানি, তাই না? সুতরাং এখান থেকে আমরা করতে পারি কি, সুতরাং √3 এর মান 1 অপেক্ষা বড় এবং 2 অপেক্ষা ছোট, ঠিক আছে? এটা আমরা আগেই দেখেছি, এটা জাস্ট কথাই প্রকাশ করলাম, ওকে। অতএব একটি সিদ্ধান্ত নিতে পারি, সেটি হচ্ছে যে √3 কি পূর্ণ সংখ্যা নয়। আচ্ছা, এটা কেন পূর্ণ সংখ্যা নয়? যেহেতু আমরা খেয়াল করি যে 1-এর চাইতে √3 বড় এবং √3-এর চাইতে 2 বড়, তাহলে 2 এবং 1 একটি পূর্ণ সংখ্যা, এর মাঝখানে তার পূর্ণ সংখ্যা হতে পারে না, এজন্য এটি পূর্ণ সংখ্যা নয়, এটি আমরা কেবল প্রমাণ করলাম। অথবা আমরা ধরে নিতে পারি √3 একটি মূলদ সংখ্যা অথবা অমূলদ সংখ্যা, ঠিক আছে? এই দুটোই কি অমূলদ সংখ্যা ধরে নিলাম। তাহলে কি হবে, যদি মূলদ সংখ্যা হয় তাহলে কি হবে, যদি এটি মূলদ সংখ্যা হয় তাহলে আমরা ধরে নিতে পারি √3 সমান p by Q, ওকে। আচ্ছা, √3 সমান p by Q ধরে নিলাম, যেখানে এটা আমরা জানি যেখানে p ও কিউ উভয় সহমৌলিক ও স্বাভাবিক সংখ্যা, তার মানে সহমৌলিক স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা কি করলাম, পি বাই কিউটা কি সেটা আমরা জেনে নিলাম। আচ্ছা, এখানে একটি ভাষা আছে, সেটি হচ্ছে সহমৌলিক। সহমৌলিকটা কি? স্বাভাবিক সংখ্যা, এটা আমরা জানি যে 1 2 3 4 5 6 এই সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। কিন্তু সহমৌলিক সংখ্যাটা কাকে বলে? সহমৌলিক সংখ্যাটা তাকেই বলে যেটি পি এবং কিউ এর মৌলিক উৎপাদক, পি এবং কিউ এর উৎপাদক অর্থাৎ গুণনীয়কগুলোর ভিতরে কোনো মিল নেই, এক এবং ওই সংখ্যা ব্যতীত কোনো মিল থাকবে না, এটাই হচ্ছে সহমৌলিক। তাহলে এই এর গুণনীয়ক এবং কিউ এর গুণনীয়ক দুইটা কি উপরে কোনো মিল নেই, সেটাই হচ্ছে কি সহমৌলিক। এখন আমরা ধরে নিলাম √3 সমান পি বাই কিউ। ওকে, আচ্ছা, √3 পি বাই কিউ ধরে নেওয়ার পরে পরের লাইনটা আমরা ঠিক এরকম লিখতে পারি, বা 3 সমান P square by Q square. এটা কি করলাম, উভয় পক্ষে বর্গ করলাম, ঠিক আছে। তাহলে বর্গ করলে কি হয়, উভয় পক্ষে বর্গ করলে কি হলো, আমার এখানে ছিল কিন্তু √3 হয়ে গেল 3, এখানে পি ছিল পি স্কয়ার হয়ে গেল, কিউ ছিল কিউ স্কয়ার হয়ে গেল, ঠিক আছে। এখন এখান থেকে আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটি হচ্ছে 3 কিউ সমান পি স্কয়ার বাই কিউ, এই এখান থেকে একটি কিউ থ্রির সাথে যুক্ত করে দিলাম। ওকে, তাহলে কি হয়ে গেল, 3 Q P square by Q, উভয় পক্ষ থেকে কি হলো, পি দ্বারা গুণ করলে এরকম হয়, অথবা এখান থেকে একটি কিউ এখানে চলে গেলে এরকম হয়। আমি আবার বলি, উভয় পক্ষ থেকে কিউ দ্বারা গুণ করলে এরকম হবে। ওকে, তাহলে এখানে তুমি লিখতে পারো যে উভয় পক্ষে, এর পরের লাইনটা আমরা ঠিক এরকম লিখতে পারি যে স্পষ্টত 3q পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। আচ্ছা, 3q স্পষ্টত পূর্ণ সংখ্যা কি করে, যেহেতু 3 একটি পূর্ণ সংখ্যা এবং কিউ হচ্ছে সহমৌলিক, এই দুইটা হচ্ছে সহমৌলিক ছিল এবং স্বাভাবিক সংখ্যা ছিল, তাহলে এটি একটি পূর্ণ সংখ্যাই হবে, ঠিক আছে, পূর্ণ সংখ্যা। কিন্তু পি স্কয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়, ঠিক আছে। আচ্ছা, এর কারণটা আমি বলি যে কেন পূর্ণ সংখ্যা নয়। পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, পি এবং কিউ উভয় কি হলো, স্বাভাবিক সংখ্যা। ওকে, ও এরা পরস্পর সহমৌলিক, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কি করতে পারি, সমমৌলিক সংখ্যা এবং আরেকটি জিনিস সেটি হচ্ছে কিউ গ্রেটার দেন 1। ওকে, আচ্ছা এখন তাহলে আমরা কি লিখতে পারি, অতএব 3 কিউ এবং P square by Q, P square by Q, P square by Q সমান হতে পারে না, ঠিক আছে, অর্থাৎ সমান হতে পারে না, অর্থাৎ কি হলো 3 Q not is equal to P square by Q. Okay, অতএব এখান থেকে আমরা লিখতে পারি অতএব √3 এর মান পি বাই কিউ আকারের, পি বাই কিউ আকারের কোনো সংখ্যা হতে পারে না, পারে না, ঠিক আছে। অর্থাৎ আমরা লিখতে পারি কি √3 অসমান পি বাই কিউ। ওকে, এখান থেকে অতএব আমরা লিখতে পারি অতএব √3 একটি অমূলদ সংখ্যা। তাহলে √3 একটা অমূলদ সংখ্যা প্রমাণিত হয়ে গেল, আমরা এখন লিখতে পারি প্রমাণিত, ঠিক আছে। এটি হচ্ছে প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে আমাদের আজকে √3 একটা অমূলদ সংখ্যা, সেটি প্রমাণ ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট টাইমে আমি অন্য একটি প্রশ্ন নিয়ে আসছি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।